Senior executive engineer, Tech Lab Bangladesh. তো আপনারা আমার পিছে যে প্যানেলটি দেখছেন এটি মূলত গার্ডেন ইরিগেশন সিস্টেমের, এটা অনেকটা বুস্টার পাম্পের মতো। তো এই প্যানেলটি আমি এবং টেকল্যাব বাংলাদেশের পুরো টিম মিলে এই প্যানেলটি আমরা কমপ্লিট করেছি। এটার HMI ডিজাইন এবং plc programming এটা সম্পূর্ণ আমার নিজের হাতে করা। তো এই প্যানেলটি কীভাবে কোন কাজে ব্যবহার হবে এবং এখানে কি কি আমরা ব্যবহার করেছি চলুন সেটা আপনাদেরকে বিস্তারিত বলি। তো শুরুতেই এই প্যানেলের এখানে আমরা দেখতে পাচ্ছি একটা HMI, যেটা ডেল্টা ব্র্যান্ডের। এখানে একটা ইমার্জেন্সি স্টপ সুইচ ব্যবহার করা হয়েছে। এখানে সিলেক্টর সুইচ অটো ম্যানুয়ালের জন্য পুশ সুইচ ব্যবহার করা হয়েছে। তো এই সিলেক্টর সুইচগুলো প্রত্যেকটা অটো ম্যানুয়াল আছে। আমরা যদি এটা এই দিকে দিই তো ম্যানুয়ালি প্রত্যেকটা আমাদের ম্যানুয়ালিভাবে অন হবে। এখানে ম্যানুয়াল দেওয়ার পর এটা চাপ দিলে আমাদের স্টার ডেল্টার যে কন্ট্যাক্টগুলো আছে সেগুলো অন হবে। এটা স্টপ সুইচ এবং এটা ডান দিকে দিলে আমাদের অটো মোডে হবে। তো এই প্যানেলের ভিতরে এছাড়া আমরা কি কি ব্যবহার করছি সেগুলো আপনাদেরকে প্রথমে দেখাই। এখানে একটি এমসিসিবি আছে দুইশো অ্যাম্পিয়ারের, তাছাড়া এখানে বাসবার, সিটি, পাওয়ার সাপ্লাই যেটা ব্যবহার করা হয়েছে সেটা ডেল্টা ব্র্যান্ডের। এখানে ডেল্টা ব্র্যান্ডের plc এবং ডেল্টা ব্র্যান্ডেরই মডিউল ব্যবহার করা হয়েছে। পিএলসিটি হলো D V P twenty eight S S two এবং analog module input module zero four A D এবং analog output module zero four D A. এখানে দুইটা মডিউল আমরা ব্যবহার করেছি। এখানে সার্কিট ব্রেকার স্নাইডার ব্র্যান্ডের রয়েছে। সিলেক্টের এখানে আমরা ফেজ ফেলো Relay ব্যবহার করেছি। এছাড়াও এখানে আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করা হয়েছে তিনটা, স্টার ডেল্টার জন্য তিনটা ম্যাগনেটিক কন্টার কন্ট্রাক্টর এবং এখানে Relay ব্যবহার করা হয়েছে। একটা সকেট দিয়েছি আমরা ফিল্ডে কাজ করা আমাদের নিজেদের সুবিধার্থে। এখানে তিনটা টেক ড্রাইভার, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্র্যান্ড। এখানে তিনটা টেক ড্রাইভার আছে, যে VFD আছে এগুলো আঠারো পয়েন্ট ফাইভ কিলোওয়াটের। আমাদের ফিল্ডে যেখানে ফিল্ড আছে সেখানে আমাদের যে পাম্পগুলো থাকবে সেগুলো আঠারো পয়েন্ট ফাইভ কিলোওয়াটের। তো তিনটা VFD এবং একটি স্টার ডেল্টা স্টার্টারের মাধ্যমে পাম্পগুলো মূলত চলবে। তো এইখানে যে প্যানেলটি রয়েছে এটার ওয়ারিং সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে করা।
এখানে আরও দেখতে পারবেন দুইটা ফ্যান রয়েছে, এক্সস্ট ফ্যান। এটা প্যানেলটিকে ঠান্ডা রাখবে, একদিক দিয়ে বাতাস ফ্লো হবে, অন্য দিক দিয়ে বাতাসটা আউট হয়ে যাবে। তো এই প্যানেলের অটো মোডটা কিভাবে কাজ করবে চলুন সেটা আমরা বিস্তারিত জানি। এখানে অটো ম্যানুয়াল সুইচ তো দেওয়া আছে, প্রত্যেকটা সুইচ যদি অটো মোডে থাকে তাহলে আমাদের অটো মোডটা চালু হবে। এখানে HMI থেকে অটো স্টার্ট স্টপ অপশন আছে। প্রত্যেকটা সিলেক্টর সুইচ আমাদের অটো মোডে দেওয়া আছে। কোনো একটি যদি অটো মোডে না থাকে তাহলে স্টার্ট দিলে এটা কাজ হবে না। এটা অটো স্টপ সুইচ আছে, এটাও এখন অটো মোডে দিয়ে দিলাম। প্রত্যেকটা সিলেক্টর অটো মোডে আছে। এখন যদি আমরা স্টার্ট করি, অটো মোডটা স্টার্ট, এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের চারটা পাম্পই চালু হয়েছে। এখন এখানে চারটা পাম্প আছে, এখানে প্রেশারের উপরে ভিত্তি করে এই পাম্পগুলো অন অফ হয়। প্রেশার রেঞ্জ সেটিংয়ে যদি আমরা যাই, এখানে তিনটা প্রেশার রয়েছে, লো, মিড, হাই। তো এখানে তিনটা লেভেল সেট করা আছে। লো লেভেলে গেলে প্রথমে তিনটা ইনভার্টার বা VFD র মাধ্যমে তিনটা পাম্পই চালু হয়ে যাবে। আর একটা নির্দিষ্ট টাইম সেট করা হবে, সেই টাইমের ভেতরে যদি তিনটা VFD র মাধ্যমে যে পাম্পগুলো চলবে সেগুলো যদি কাঙ্ক্ষিত প্রেশার জেনারেট না করতে পারে তাহলে স্টার ডেল্টার চালু হয়ে যাবে। স্টার ডেল্টার মাধ্যমে যে পাম্পটি চলবে সেটা হলো স্ট্যান্ড বাই। এছাড়াও মিড প্রেশার রয়েছে, মিড প্রেশারে দুইটা পাম্প চলবে এবং যখন হাই প্রেশার যাবে একটা পাম্প চলবে। তো হাই প্রেশারে যদি কোনো একটি নির্দিষ্ট পাম্প একটাই চলে, সে পাম্পটা অনেক হিট হয়ে যাবে এবং পাম্পটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই ক্ষেত্রে হাই প্রেশারে যখন থাকবে, হাই প্রেশারের জন্য আমরা একটা টাইম সেট করে দিতে পারবো, সিস্টেম সিকোয়েন্স টাইম। সেটা এক ঘন্টা বা দুই ঘন্টা যে টাইমটা সেট করব সে টাইম ওয়াইজ অল্টারনেট হবে, কখনো এক নাম্বার এক ঘন্টা, তারপর দুই নাম্বার, তারপর তিন ঘন্টা। হাইয়েস্ট গিয়ে যে কোনো একটা নির্দিষ্ট পাম্পই সবসময় চালু থাকবে এটা হবে না, অল্টারনেট সিস্টেম এভাবে চলবে। তো HMI এছাড়াও আমাদের অটো মোডে থাকলে HMI থেকেও ম্যানুয়ালি অন অফ করা যাবে। এখান থেকে যেভাবে আমরা ম্যানুয়ালি অন অফ করতে পারবো, HMI থেকেও একটা অপশন দেওয়া আছে ম্যানুয়াল অন অফ। তো এখান থেকে ম্যানুয়ালি আমরা প্রত্যেকটা লোডকে অন অফ করতে পারবো। এই সুইচগুলো, ম্যানুয়াল সুইচগুলো কোনোভাবে যদি কাজ করতে অক্ষম হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে ম্যানুয়ালি অন অফ করতে পারবো। কিন্তু ম্যানুয়াল অন অফ করার ক্ষেত্রে শর্ত হলো অটো মোডটা যেন স্টপ থাকে। অটো মোড স্টপ থাকলে ম্যানুয়াল মোড কাজ করবে। কোনটা কত ফ্রিকোয়েন্সিতে চলবে সেই হিসাবে এখানে দেখাচ্ছে। এখন লো প্রেশার আছে পঞ্চাশ হার্জ আছে। এইখানে লো হার্জ, মিড হার্জ এবং হাই হার্জ তিনটা ফ্রিকোয়েন্সি সেট করা দেওয়া আছে। যখন লো প্রেশারে থাকবে তখন সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি, মিড প্রেশারে থাকবে মিড ফ্রিকোয়েন্সিতে, এবং হাই প্রেশারে যখন থাকবে তখন লো ফ্রিকোয়েন্সিতে চলবে। এখানে ট্রিপ স্ট্যাটাস একটা পেজ দেওয়া আছে, যে কোনো চারটা লোডের ভেতর কোনো একটা লোড ট্রিপ করলে এখানে অ্যালার্ম দিবে বা এখানে লাইট জ্বলবে। এখান থেকে আমরা রিসেট করতে পারবো। এছাড়াও ডিভাইস স্ট্যাটাস পেজ আছে, আমাদের যদি অটো মোডে থাকে, কোনো সবগুলো যদি অটো মোডে থাকে, এখানে আমরা দেখতে পারবো যে এখানে চারটাই VFD চালু আছে, স্টার ডেল্টা চালু আছে।
ওয়াটার লেভেলটা এখন সেন্সর দেওয়া নাই, এই কারণে চালু নাই। প্রেশার একেবারে লো লেভেলে আছে, যে কারণে প্রেশারের ইন্ডিকেটরটা চালু হচ্ছে না। তো এইখানে আমাদের একটা সিগন্যাল জেনারেটরের মাধ্যমে four to twenty milli ampere আমরা জেনারেট করতে পারবো plc র অ্যানালগ মডিউলে। তো এখন ওইখানে একটা প্রেশার আমরা ক্রিয়েট করলাম। এখন আমাদের এখানে দেখাচ্ছে টু পয়েন্ট নাইন বার। এখানে কিন্তু প্রেশার রেঞ্জ যেটা লাইট রয়েছে এটা কিন্তু গ্রিন হয়ে গেছে, প্রেশার টু পয়েন্ট নাইন বার। তো আমাদের এখন মিড প্রেশার আছে, এজন্য দুইটা আমাদের ইনভার্টার চালু আছে। এখন যদি আমরা প্রেশারটা হাই করি, তো এখন আমরা দেখতে পাচ্ছি একটাও চালু নেই, কারণ প্রেশার চারবার দেওয়া আছে। আমাদের হাইস্ট প্রেশার দেওয়া ছিল চারবার, চারবারের থেকে একটু যদি কমে, তো এখন আমাদের একটা লোড চালু আছে, এই লোডটা অল্টারনেট হয়ে চালু হবে। দুই নাম্বার লোড চলবে, তারপরে তিন নাম্বার হাই লেভেলে গিয়ে একটার পর একটা পাম্প অল্টারনেট হবে, কোনো পাম্পের উপরে প্রেশার পড়বে না। তো এই ধরনের যে electrical panel রয়েছে, ইলেকট্রিক্যাল প্যানেলের ওয়ারিং থেকে ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে সকল ধরনের কাজ আমরা টেকল্যাব বাংলাদেশের টিম করে থাকি। বিভিন্ন ধরনের plant automation, E T P, S T P, W T P, এই ধরনের প্লান্টের automation আমরা নিজেরাই করে থাকি। বিভিন্ন মেশিন মেশিনের যে automation প্রোগ্রামিং, এগুলো Tech Lab Bangladesh তাদের সুদক্ষ হাতে করে থাকে। তো আপনাদের যে কোনো ধরনের automation এর সমস্যার সমাধান পেতে চাইলে আপনারা টেকল্যাব বাংলাদেশে যোগাযোগ করুন। এবং এ ধরনের প্যানেল যদি আপনারা আমাদের কাছ থেকে বানায় নিতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আশা করি আপনাদের প্যানেল টেকল্যাব বাংলাদেশের টিম তাদের সুদক্ষ হাতে খুব সুন্দরভাবে নিপুণভাবে সেগুলো কমপ্লিট করে দেবে ইনশাল্লাহ। এবং আমাদের এখানে আপনারা চাইলে প্রফেশনাল Industrial Automation কোর্স করতে পারবেন।